চাকরি প্রার্থীদেরকে পুলিশ ভেরিফিকেশন করতে হয় যেটা ক্ষেত্রে খুব এটা ইজি আইডি কার্ড হয়েছে এছাড়া চাকরি প্রার্থীদের এসবি ম্যানুয়াল সেটা আমরা পরীক্ষা নিরাপ এস বি পক্ষ থেকে আমরা আলোচনা করি এসবি বি সাথে আলোচনা করে আমরা একটা সুপারিশ করেছি যে যাতে ইজিয়ার হয় ভবিষ্যতে এবং এটা আলটিমেটলি এটা হোম মিনিস্ট্রির দায়িত্ব তারা হয়তো পরবর্তীকালে আমাদের সুপারিশের প্রেক্ষিতে হয়তো তারা এটা পরিবর্তন করবেন তাদের উনিশশো আঠাশ সালে সেটাকে সহজীকরণ করা হবে এবং হোমের দায়িত্বপ্রাপ্তের জন্য মাননীয় বুধিষ্টা মহোদয় উনি তো রাজি আছেন উনি এরপরে আমরা আরেকটা ইস্যু যেটা আমরা আলোচনা করেছি যে ব্যক্তি হিসাবে অনেক সময় এই পুলিশ ফৌজদারি কার্যবিধি সেকশন ফিফটি ফোরে অ্যারেস্ট করে পুলিশ অ্যারেস্ট করে উইদাউট ওয়ারেন্ট এবং সেখানে বেশ কিছু বলা আছে সেকশন নিয়মকানিফটি ফোরে আর আরেকটা হলো হান্ড্রেড সিক্সটি সেভেন হলো রিমান্ডে কাস্টাডি নেয় করে এই দুটি ক্ষেত্রে বেশ কিছু মামলা মোকদ্দমা হয়েছে এবং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কিছু রায় আছে নির্দেশনা আছে এবং তার প্রেক্ষিতে এই নির্দেশনাগুলো যদি বাস্তবায়ন করা যেত তাহলে হয়তো বা জনসাধারণের কষ্ট লাগাও হতো কোন এক্সেসিভ ফোর্স ইউজ করা হতো না পুলিশ মানে আরবিটারি ভাবে কোনো কিছু করতে পারতো না নির্দেশনা মানতে হতো কিন্তু এটা আবার একটা সরকারের পক্ষ থেকে রিভিউ পিটিশন দেওয়া আছে সুপ্রিম কোর্টে তারপরে এটা এখন বাস্তবায়ন করা হচ্ছে না আমাদের পক্ষ থেকে রিকোয়েস্ট অনুরোধ সুপারিশ করেছি যে এই রিভিউ পিটিশনটা যেন সরকার উইড্রো করে তাহলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশনা আছে সেগুলো সেকশন ফিফটি ফোর ক্ষেত্রে এবং রিমান্ডের ক্ষেত্রে হান্ড্রেড সিক্সটি সেভেনের ক্ষেত্রে এটা হয়তো বাস্তবায়ন করা সম্ভব হবে এটার ক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা আইন মন্ত্রণালয় করবেন আইনের সঙ্গে হয়তো কোন অ্যামেন্ডমেন্ট দিবেন বা ব্যাখ্যা দিবেন বা কোন নির্দেশনা ঠিক করে দিবেন আইন মন্ত্রণালয়ের করবেন ফাইনালি যেমন ক্ষেত্রে ক্ষেত্রে এর মন্ত্রণালয় এ করা হয়েছে আর কি আইনও নাই এরপর হলো যে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ ছিল সেটা হলো ইউজ অফ ফোর্স এগেন্স্ট মব অর্থাৎ একটা ক্রাউডের উপর ক্রাউডকে যখন কন্ট্রোল করতে হয় তার জন্য বিশেষ বিশেষত নিয়ম কারণ আছে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালেরই ফৌজদারি কার্যবিধি আছে কিন্তু ক্রাউড কন্ট্রোলের ক্ষেত্রে যে নিয়মকানুন আছে সেটাকে প্রয়োগের ক্ষেত্রে দেখা গেল যে এটা এখন আমরা অনেক খুঁজে খুঁজে ইয়ে করেছি আমরা নতুন কোন আইডিয়া দিইনি এটা হলো যে আমাদের বাংলাদেশের পুলিশ যখন জাতিসংঘের অধীনে শান্তির বাহিনী হিসেবে কাজ করতে যান আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন দেশে দ্বারা মিডলি কাজ করেন এবং জাতিসংঘ থেকে কিছু মডেল দেওয়া হয়েছে কিছু নির্দেশনা আছে সেই নির্দেশনা কাজ করেন আমরা আমরা ইউরোপের মডেলটাই আমরা ফলো করতে বলেছি এবং সে ব্যাপারে আমরা একটা মোটামুটি পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে ডিটেল একটা গাইডলাইন তৈরি করে দেওয়া হয়েছে অর্থাৎ ইউজ অফ ফোর্স পাঁচটা স্তরে হবে এবং কিভাবে ক্রাউডের মূলত বেআইনি একটা সমাবেশ শোভাযাত্রা বা চট্টগ্রহ করতে গেলে যে শক্তি প্রয়োগ করা হয় এই শক্তি প্রয়োগটার এই পরিষ্কার হয়ে ক্রাউডের ক্ষেত্রে প্রয়োগ করার ক্ষেত্রে কি কি করতে হবে জাতিসংঘের নির্দেশনা মেনে পাঁচটা ধাপ আছে এবং এই ধাপের ব্যবহার করলে হয়তো ভবিষ্যতেও যদি কোন ঘটনা ঘটে তাহলে আমাদের প্রাণহীন হবে না এটাই মূলত আমাদের ইয়ে ছিল আরও অনেকগুলো ইস্যু ছিল যেমন আইনের ক্ষেত্রে শুধু সংক্ষেপে বলি আমরা আইডেন্টিফাই করছি বাইশটা আইন এই বাইশটা আইনের হয় সংশোধন বা পরিমার্জন বা ইভেন কোনো ক্ষেত্রে রিপ্লেস করতে হবে কোন কোন সুপারিশ করেছি পুলিশের জন্য আরো যেমন মহিলা পুলিশের জন্য আমরা একটা ব্যবস্থা যে প্রত্যেকটা থানাতে যেন মহিলাদের জন্য একটা ডেস্ক থাকে সেখানে চব্বিশ ঘন্টা যেন মহিলা একজন সাব ইন্সপেক্টর থাকেন একজন এএসআই থাকেন সাবিশিয়ান কনস্টেবল থাকেন যাতে মহিলা যিনি আসামি তাকে হাজতে রাখা হয় তাকে জেরা করা বা বিভিন্ন তাকে দেখাশোনা করা কোর্টে আনা নেওয়া করা জেলখানায় আনা নেওয়া করা প্লাস আর একটা ইস্যু আছে হল যে মহিলা যদি কোনো অভিযোগকারী আসে শিশুদের ক্ষেত্রে এই কারণে আমরা কিছু বয়স করেছি আশা করি যে এটা সরকারের বাস্তবায়ন করবে হয়তো দীর্ঘ সময় লাগবে তবে এটা বাস্তবায়নযোগ্য আর কি